সামনেই হয়েছে এই প্রশ্নটা আমি আপনাদেরকেই করছি ওনাদের একটা তো প্রতিনিয়ত দিনের পর দিন একটা আন্দোলন চলছে আমরা সেটা বুঝি এবং হচ্ছে গিয়ে যে সুপ্রিম কোর্টেরও কিছু আয় আছে কিছু নোটিফিকেশনও বেরিয়েছে তা বলে এই এরিয়ার মধ্যে ল অ্যান্ড অর্ডারটা তো দেখুন পুলিশের একটা সাবজেক্ট এটাকে যদি কেউ আইন যদি ভাই ভাঙে বা আইন যদি নিজের হাতে তুলে নেওয়ার চেষ্টা করে পুলিশকে নেসেসারি অ্যাকশন নিতেই হবে আন্দোলনই শুরু করলো আইন কীভাবে হাতে তুলে নেবে দেখুন আন্দোলন শুরু করেছে কিনা ওরা ঐক্যবদ্ধভাবে করেছে কি নাকি বিক্ষিপ্তভাবে বিভিন্ন জন বিভিন্ন জায়গা থেকে চলে এসেছে একই সময় একই জায়গাতে এইগুলো আমাদেরকে কিন্তু পরে এনকোয়ারি করে দেখতে হবে যেরম যেরম আমরা জানতে পারবো আমরা আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো ম্যাডাম একজনের পা দিয়ে রক্তকরণ হচ্ছিল একজন চাকরিহারা শিক্ষিকার তিনি আঘাত পেলেন তিনি বলছেন পুলিশ টানা হেঁচড়া করেছে রক্তকরণ হচ্ছে দেখুন আমি আমি দেখলাম উনি স্টাইল বাজারের সামনে সম্ভবত ছিলেন ওনার পায়ে একটা ইঞ্জুরি হয়েছিল আমি নিজে ওনাকে কিন্তু নিজে হাতে করে নিয়ে কর্মা অ্যাম্বুলেন্স যেটা আমাদের থাকে ওটাতে তুলেছি উনি মেডিকেল কলেজে আছে ওনাকে এখন ওপিডিতে সম্ভবত ডাক্তারবাবু রাই দেখছেন এক্স্যাক্টলি কি হয়েছে ওখান থেকে আমরা জানতে পারলে আমরা স্যার মানে হয়নি একজন দুজন আসছেন আপনারা বাসে চেক করছেন এমন অবস্থা হয়েছে যে আমাদের এবিপি বি আনন্দ রিয়াকশন দিচ্ছেন সেটা টিচার বুঝতে পেরে তাকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে

কোথায় কলার ধরেছে এটা আমাকে একটু চেক করতে হবে আসলে অনেক জায়গায় অ্যারেস্ট হয়েছে তো আমরা ধরুন এই ধর্মতলা পুরো জায়গা থেকে বিভিন্ন জায়গা থেকে লোককে আমরা ডিটেন করেছি কাউকে অ্যারেস্ট করেছি এগুলো আমরা পরে চেক করব। তবে হ্যাঁ যদি এরকম কিছু হয়ে থাকে আমরা নিশ্চয়ই এটা আমরা খতিয়ে দেখবো যে কোথায় কীভাবে হয়েছে অ্যান্ড সেটা অ্যাজ পার ল ছিল কি না তখনই সিচুয়েশন যদি ডিমান্ড করে তখন যদি কারেক্ট অ্যাকশন হয়ে থাকে তাহলে সেটাও আমরা আপনাদের সাথে শেয়ার করব এত পরিস্থিতি অবনতি হয় লয়েন প্রবলেম হয় আপনি ডিসি সেন্ট্রালের দায়িত্বে কিন্তু কখনো পুলিশকে এই ভাবে খুঁজে খুঁজে অপরাধী ধরার মতো ধরতে আমরা দেখতে পাইনি শিক্ষক ধরার জন্য এইভাবে পুলিশের তৎপরতা কেন না না এরকম হয়তো এটা আপনারা রিসেন্ট মেমোরিতে হয়তো নেই তবে এরকম অনেক ইনসিডেন্টই হয়েছে যেখানে কিন্তু পুলিশের বিভিন্ন জায়গায় আমাদের টিম ভাগ করা আছে আমরা কিন্তু দেখে দেখে যখন মনে হয়েছে যে একটা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন খাস কলকাতার বুকে তৈরি হতে পারে বা হয়েছে তখন কিন্তু আমরা অ্যাকশন নিয়েছি আপনারা কাইন্ডলি চেক ম্যাডাম কালকে কি মেল করা হয়েছিল আপনাদেরকে চাপিহারাদের পক্ষ থেকে লালবাজারে তারা বলছেন একটি মেল পাঠিয়েছিলেন

হাফ নেকেট অবস্থায় পেয়েছি এনার আমার মনে হয় যে এটাই হয়তো ঘোষিত কর্মসূচি ছিল যেটা শিয়ালদার দিকে প্রোগ্রাম ছিল যে অনেকে হাফ নেকেট অবস্থায় আসবে তো যারাকে যাদেরকে আমরা পেয়েছি আইডেন্টিফাই করতে পেরেছি অনেককে বলেছি অনেকে কোঅপারেট করেছেন অনেকে কোঅপারেট করেননি তারা কেউ কেউ পুলিশের সাথে ধস্তাধস্তি করেছে ধাক্কাও দিয়েছে এবং পুলিশের কাজ করতে গেলে যদি আমরা বাধাপ্রাপ্ত হই আমরা নেসেসারি অ্যাকশান নিয়েছি তবে আপনারা যেগুলো বললেন আমরা প্রত্যেকটা ইনসিডেন্ট একটু আমাদের কম্পাইল করতে সময় দিন

ওর পথে যে দুর্নীতির কারণে শিক্ষকদের চাকরি বাতির হলো সেই অপরাধীদের বিরুদ্ধে পুলিশ কি ব্যবস্থা নিয়ে পুলিশ কি ব্যবস্থা নিয়েছে একটু বলে খুব ভালো দেখুন এইটা তো মনে হয় ডিসি সেন্ট্রাল পক্ষে উত্তর দেওয়া একদমই সম্ভব না আমি অ্যাজ ডিসি সেন্ট্রাল আমার এলাকার মধ্যে ল অ্যান্ড অর্ডার যদি অবনতি হয় তাহলে সেইটার জন্য আমি ব্যবস্থা নিতে পারি কিন্তু আপনারা যে প্রশ্নটা করছেন এটা একটা বৃহত্তর একটা ব্যাপার গেছে। এখানে অনেক কাজ করছেন এদের চাকরি জজ সাহেবরা আছেন সুপ্রিম কোর্ট হাইকোর্ট এবং বিভিন্ন দফতর এটার মধ্যে আছে মাননীয় মুখ্যমন্ত্রী এটার মধ্যে হস্তক্ষেপ করেছেন উনি ওনার গাইডেন্স দিয়েছেন তবে আমি মাত্র ডিসি সেন্ট্রাল আমি আমার এলাকার ল এন অর্ডার নিয়ে চিন্তিত এবং যা হয়েছে আপনাদের সামনে হয়েছে আমি কোথায় গেছি আমার অফিসাররা কোথায় গেছে কাকে কোথার থেকে তোলা হয়েছে আপনারা সবাই আমাদের সাথে ছিলেন কিন্তু আমরা দেখছি খুঁজে খুঁজে আপনারা বের করছেন এতে লো অর্ডারের প্রবলেম কি করে হতে পারে সেটা না হয় আপনারা দোকান থেকে বের করছেন ট্রাম থেকে বের করছেন মেট্রো স্টেশন থেকে বের করছেন বাস থেকে বাসে পর্যন্ত আপনাদের এবং চাকরিদের অভিযোগ তারা তারা সময় চলে গিয়েছিলেন থেকে করা হয়েছে এই বছর থেকে এখানে অনেকেই আমরা কিন্তু অনেক জায়গা থেকে অ্যারেস্ট করছি আপনাদের হাতে রিসেন্ট মেমোরিটিলে আপনারা কাইন্ডলি এটা আমার রিকোয়েস্ট আপনারা খতিয়ে দেখবেন এখন আমাকে ছেড়ে দিন কি আমাকে একটা জায়গায় যেতে হবে কি আমাদের আরো কিছু ইনপুট আছে হয়তো কোনো অর্ডার সিচুয়েশন অবনতি হয়েছে থ্যাংক ইউ